অনেক দিন আগেকার কথা, একটি খুবই সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত অনেক প্রাণী, কিন্তু তারা একসঙ্গে মিলেমিশে থাকত। তারা খুবই আনন্দেতেই ছিল।
আরে বন্ধু, বল কি করছিস?
এ তো বন্ধু, ঘাস খাচ্ছি, কচি কচি নীল ঘাস।
আরে গাধা, ওটা নীল ঘাস না রে, ওটি হলো সবুজ ঘাস।
তুই অন্ধ নাকি দেখতে পাচ্ছিস না কতি যে নীল ঘাস? মনে হচ্ছে তোর চোখে ডাক্তার দেখাতে হবে।
তোর মনে হয় মাথার তার কেটে গিয়েছে। সবুজ ঘাস খেয়ে বলছিস নীল ঘাস।
তুই জানিস না এটি হচ্ছে নীল ঘাস?
আরে না, এটা সবুজ ঘাস। তুই বল তো কি করলে বিশ্বাস করবি?
চল তাহলে সিংহ রাজার কাছে, সিংহ রাজা এই বিষয়ে সমাধান করে দিবে।
ঠিক আছে চ, আমার তো কোনো অসুবিধা নেই।
তারপরে গাধা এবং বাঘ গেল সিংহ রাজার কাছে বিচার চাইতে।
রাজামশাই, আপনার একটি সাহায্য লাগবে। আপনি আমাদের একটি বিচার করে দিন। ঘাসের রং তো নীল, কিন্তু বাঘ বলছে সবুজ। আপনি একটি বিচার করে দিন।
হ্যাঁ রাজামশাই, আপনি এই পাগলটিকে একটু বলুন ঘাসের রং কি কলার, না হলে পাগলটি সেই ঘাসের রং নীল, আকাশের রং নীল বলেই যাচ্ছে। হ্যাঁ, ঘাসের রং তো নীল হয়, সবুজ হয় না তো।
তাহলে বাঘ ভুল বলেছে, কিন্তু আমরা আগে থেকে বলেছিলাম যে ভুল বলবে তাকেই শাস্তি পেতে হবে। আপনি এক একটি শাস্তি দেন।
ঠিক আছে, আমি একে শাস্তি দিচ্ছি, তুমি এখন যাও। রাজামশাই, আপনি মিথ্যে বললেন কেন? ঘাসের রং তো সবুজই হয়, তাহলে আপনি জেনেও মিথ্যে বললেন কেন? হ্যাঁ, আমি জানি ঘাসের রং সবুজই হয়, কিন্তু আমি নীল বললাম কারণ তুমি বাঘ, তুমি তো জানবে ঘাসের রং সবুজ হয়। আরও হচ্ছে গাধা, গাধার বুদ্ধি খুবই কম, গাধা সঠিক কিছুই জানে না। কিন্তু তুমি বুদ্ধিমান বাঘ, তুমি যদি গাধার সঙ্গে তর্ক করতে চাও তাহলে কি চলবে?